আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের খুবই ফেভারিট এবং রমজান মাসের ইফতারের সবার পছন্দের একটা রেসিপি, চিকেন নাগেটস রেসিপিটা। এই চিকেন নাগেটসগুলো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমরা খুব সহজে ঘরে বানিয়ে নিতে পারি এবং এই নাগেটসগুলো তৈরি করে 3 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়। এখন চিকেন নাগেটস বানানোর জন্য আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি 400 গ্রাম আর 3 পিস ব্রেড। ব্রেডগুলোকে আমি ছোটো টুকরো টুকরো করে নিয়ে এখন একটা মিক্সারে গুঁড়ো করে নেব। ব্রেডগুলো গুঁড়া করার পর একটা প্লেটে আমি এগুলো আলাদা করে নেব। তারপর মিক্সারের মধ্যে চিকেনের পিসেসগুলো দিয়ে দেব। আমি এখানে ব্রেডের গুঁড়াগুলোকে আলাদা করে নিয়েছি, পরে এগুলো একসাথে চিকেনের সাথে মিক্স করব। আর কেউ চাইলে একসাথে ব্রেডের গুঁড়ার সাথে মিক্স করে নিতে পারেন। এখন চিকেনগুলো মিক্সারে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 teaspoon onion powder, 1 teaspoon garlic powder, 1/4 teaspoon black pepper. তারপর দিয়ে দিলাম 1 teaspoon Kashmiri red chilli powder, এটাতে তো বেশি ঝাল না। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর আমি এখানে কাশ্মীরি চিলি পাউডার ইউজ করেছি, কেউ চাইলে এখানে পাপরিকা ইউজ করতে পারেন। এখন এগুলোকে ভালোভাবে মাশ করে নেব। আর এই নাগেটসের মধ্যে বেশি স্পাইসেস ইউজ করতে হয় না, আমি এখানে 3-4টি স্পাইসেস ইউজ করেছি। আর এখন চিকেনগুলো ভালোভাবে মাশ হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন কিভাবে চিকেনগুলো মাশ হয়েছে। এইভাবে চিকেনগুলোকে মাশ করে নিতে হবে। এখন আমি মিক্সার থেকে চিকেনগুলোকে একটা বোলে ঢেলে নেব। তারপর চিকেনের সাথে ব্রেড ক্রাম্বস ভালোভাবে মিক্স করে নেব। আর আমি এখানে চিকেনের সাথে ব্রেডগুলো পরে মিক্স করেছি, কেউ চাইলে এগুলো আগে একসাথে মিক্সারের মধ্যে দিয়ে মিক্স করে নিতে পারেন। আর চিকেন নাগেট বানানোর জন্য আমরা যে চিকেন ইউজ করব সেই চিকেনগুলোর মধ্যে যেন একটুও পানি না থাকে, ভালোভাবে পানি শুকাতে হবে। চাইলে টিস্যু বা সুতির কাপড় ইউজ করতে পারেন। তো এখন আমার চিকেনগুলো ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন হচ্ছে কোটিংয়ের পালা। আমি এখানে একটা বাটিতে 2টা ডিম ভেঙে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর একটা সার্ভিং ডিশে কিছু ব্রেড ক্রাম নিয়েছি। তারপরে এখান থেকে কিছু চিকেনের পোর্শন নিয়ে এখন নাগেটসের শেপ দেব। আর চিকেনের পোর্শন হাতে নেওয়ার আগে অবশ্যই একটু তেল লাগিয়ে নিতে হবে। হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলে আমরা যখন নাগেটস বানাবো তখন শেপটা সুন্দরভাবে হবে আর হাতের মধ্যে চিকেন লাগবে না, স্টিকি একটা ভাব যে লাগে সেটা আর হবে না। তো আমি এখানে রাউন্ড শেপের নাগেটস বানাচ্ছি আমার পছন্দ মতো। কেউ চাইলে যার যার পছন্দ মতো নাগেটসের শেপ দিতে পারেন, কেউ চাইলে স্কোয়ার দিতে পারেন বা ডিফারেন্ট শেপের দিতে পারেন। এর আগে আমি আরেকটা নাগেটসের রেসিপি বানিয়েছিলাম, তো সেটা স্কোয়ার শেপে বানিয়েছিলাম, কেউ চাইলে দেখে নিতে পারেন। তো এইভাবে সবগুলো নাগেটস আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে কোট করে নেব। তো এখন আমি আরেকটা বাটিতে কিছু ময়দা নিয়ে কোট করে নেব। তারপরে ডিমের মধ্যে ডিপ করে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে ভালোভাবে কোট করে নেব। প্রথমে ভালোভাবে ডিম লাগিয়ে নিতে হবে, তারপর ব্রেড ক্রাম্বসে ভালোভাবে উল্টে পাল্টিয়ে লাগিয়ে নিতে হবে যেন কোনো জায়গা ফাঁকা না থাকে। যাদের ঘরে বাচ্চা আছে তারা তো বেশি করে বানিয়ে এভাবে রেখে দিলে ভালো হয়। আমাদের ঘরে তো অন্তত সপ্তাহে একদিন বাচ্চাদেরকে নাগেটস দিতে হয়। তো আর এইভাবে সবগুলো নাগেটস আমি সমান পদ্ধতিতে কোট করে নেব। আমি আজ এই নাগেটসের রেসিপিটা অল্প সময়ে খুব সহজভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আর এই তো সবগুলো নাগেট কোট করা হয়ে গেছে। চাইলে এখন এইভাবে ভেজে নিতে পারেন, আবার একটা জিপলক ব্যাগে বা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এইভাবে বেশি করে বানিয়ে রমজানের আগে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখলে ইফতারের 1 ঘন্টা আগে বের করে খুব সহজে ফ্রাই করে নিতে পারেন। এগুলো প্রথমে একটা ট্রেতে রেখে ফ্রিজে রেখে দিলে 1 ঘন্টা একটু শক্ত হয়ে গেলে তারপর ফ্রিজ থেকে বের করে একটা জিপলক ব্যাগে বা কন্টেনারে রেখে দিতে পারেন। তারপর আমি এখন কয়েকটা নাগেটস ভেজে নিচ্ছি। প্রথমে একটা পানের মধ্যে আমি মিডিয়াম হিটে তেল গরম করে নিয়েছি। এখন নাগেটসগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে মিডিয়াম হিটে রেখে এগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে এইভাবে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। আর একটু সময় নিয়ে ভাজলে এগুলো বাইরে থেকে ক্রিপসি হবে আর ভিতরে ভালোভাবে কুক হবে। তারপর এরকম সুন্দর একটা কালার চলে আসলে চুলার আগুন অফ করে তেল থেকে নামিয়ে নেব। তারপর গরম গরম সার্ভ করব। আর আমি এখন ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইউনিক একটা চিকেন চিজ রোল, আর এটা সবারই পছন্দের একটা রেসিপি। এটা বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের লাঞ্চ বক্স বা রমজান মাসের ইফতারের জন্য খুবই চমৎকার একটা রেসিপি। আর এই রেসিপির জন্য আমি প্রথমে একটা পানের মধ্যে গরম করে নিয়ে, তেল গরম করে নিয়ে 2 চা চামচের মতো আদা আর রসুন ক্রাশ করা আদা রসুন আমি এখানে নিয়ে 1 মিনিটের মতো ফ্রাই করব। তারপরে দিয়ে দিচ্ছি আমি 2টা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি 2-3 মিনিটের মতো কুক করে নিয়ে কালার চেঞ্জ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব ছোট টুকরো করে কাটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবারও এগুলোকে নেড়ে ছেড়ে দিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে আমি বয়েল করে রাখা শেডেড চিকেন রেখেছিলাম, তো ওগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিয়ে দেব ব্ল্যাক পেপার হচ্ছে আমি এখানে 1/4 টিস্পুন দিয়ে দেব।
পরে
জিরা পাউডার হচ্ছে 1/4 টিস্পুন। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। গরম মশলা হচ্ছে 1/4 টিস্পুন। এরপরে দিয়ে দেব আমি এখানে অরেগানো। অরেগানো হচ্ছে আমি এখানে হাফ টিস্পুনের মতো অরেগানো দিয়েছি। তারপরে দেব আমি থেকে কেটে রেখেছিলাম ক্যাপসিকাম, তো ওগুলো দিয়ে আমি আবারও ওগুলোকে মিক্স করে নিচ্ছি। চিকেনের সাথে আমি আবারও ভালোভাবে মিক্স করে নেব। আর প্রায় 2-3 মিনিটের মতো হাই হিটে রেখে আমি এগুলো কুক করব। তারপরে এখন দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 টেবিল চামচের মতো ময়দা। ময়দা এগুলো দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো কুক করব। কুক করে নিয়ে আমি এখানে দিয়ে দেব, এখানে দুধ দিচ্ছি আমি। এখানে দুধ হচ্ছে আমি 1-1.5 কাপের মতো দুধ আমি এখানে দিয়েছি। তো এগুলো দিয়ে আমি আবারও কুক করব। যতক্ষণ পর্যন্ত দুধটা শুকিয়ে না গেছে ততক্ষণ পর্যন্ত আমি এগুলো কুক করব।
এগুলো
কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে কুক করতে হবে যতক্ষণ পর্যন্ত দুধ চিকেনের সাথে মিক্স না হয়ে গেছে, এভাবে শুকিয়ে না গেছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর এখন আমি হাতের মধ্যে তেল দিয়ে গ্রিস করে আমি এগুলোকে রোল করে নেব। আর এখান থেকে আমি কিছু স্মল পোর্শন চিকেন নিয়ে হাতের মধ্যে রেখে এভাবে প্রেস করে করে এর মধ্যে দিয়ে দেব আমি চিজ। এই রোল করার কাজটা করার আগে অবশ্যই আমাদের হাতটাকে তেল দিয়ে গ্রিস করে নিতে হবে, তাহলে আমরা যে রোল করব চিজ দিয়ে তখন আমাদের রোলটা খুবই সুন্দর হবে, স্মুথলি হবে।
আর
আর এইভাবে আমি চিকেন চিজ দিয়ে রোল করে নিচ্ছি। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমি দিচ্ছি। তো এইভাবে আমি প্রথমটা আমি করে নিয়েছি।
প্রথমে
যদি আমরা হাতে তেল গ্রিস করে নিই তারপরে এটা রোল করার কাজটা হ্যান্ডেল করতে খুবই ইজি হয়। আর এই আমি বোঝার সুবিধার্থে আমি আরেকটা চিজ রোল বানিয়ে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে প্রেস করে করে চিজ দিচ্ছি। তো সমানভাবে আমি এইগুলো আমার সবগুলো চিকেন চিজ রোল করে নিব। এই রেসিপিটা যারা দেখছেন অবশ্যই তারা এই রেসিপিটা ট্রাই করবেন প্লিজ, because এটা এত খুবই টেস্টি হয়েছিল। আমি যখন বানিয়েছি আমার বাচ্চারাও পছন্দ করেছিল এবং সবাই ঘরের সবাই পছন্দ করেছিল। খুবই কম মশলা দিয়ে খুবই হেলদি একটা রেসিপি। তো আমার সবকটা রোল এভাবে আমি বানিয়ে নিয়েছি, হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে কোট করার জন্য আমি এখানে ডিম নিয়েছি, দুইটা ডিম আমি এখানে ভেঙে নিয়েছি। নেওয়ার পরে আমি এগুলোকে প্রথমে আমি ময়দার মধ্যে কোট করে নেব। ময়দার মধ্যে কোট করার পরে আমি ডিমের মধ্যে ডিপ করে নিয়ে এখন ব্রেড ক্রামসের মধ্যে লাগিয়ে নিয়ে কোট করে নেব।
কামস
তো এইভাবে সবগুলো আমি কোট করে নিচ্ছি। এই রোলগুলোকে ভালোভাবে কোট করে নিতে হবে। এইভাবে আমি যেভাবে করছি ভালোভাবে ব্রেড ক্রামসের মধ্যে ব্রেড ক্রামস লাগিয়ে কোট করে নিতে হবে। আর এই তো আমার সব কটা রোল হয়ে গেছে। আর এগুলো আমরা চাইলে একটা জিপলকের ব্যাগে বা কন্টেনারে ভরে আমরা 2 সপ্তাহের জন্য ফ্রিজে স্টোর করতে পারি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ব্রেড বাইটস রেসিপি। আর এই রেসিপিটা রমজান মাসের ইফতারের বা টি টাইম স্ন্যাক্সের জন্য চমৎকার একটা রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ব্রেড বাইটসের জন্য এখন আমি প্রথমে ফিলিংটা রেডি করে নেব। আর এখন একটা প্যানের মধ্যে আমি 1.5 টেবিল চামচের মতো তেল গরম করে এখানে 2 চা চামচের মতো আদা রসুন নিয়ে এগুলোকে এখন আমি 1 মিনিটের মতো ফ্রাই করব। তারপরে দিয়ে দেব আমি একটা মিডিয়াম সাইজের চপ অনিয়ন। এগুলো দিয়ে আমি আবারও 2-3 মিনিটের মতো ফ্রাই করব। আর তারপরে দিয়ে দিচ্ছি আমি লবণ 1 চামচ চা চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে বয়েল করা শ্রেডেড চিকেন। শ্রেডেড চিকেন আমি এখানে নিয়েছি প্রায় 300 গ্রামের মতো। দিয়ে এখন আমি দিচ্ছি 1/4 টিস্পুন গরম মশলা আর 1/4 টিস্পুন জিরা পাউডার আর ধনিয়া পাউডার হচ্ছে হাফ টিস্পুন।
আর এখন
এগুলো দিয়ে আবার আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি একটা ছোটো করে কাটা কাঁচামরিচ দিয়ে আমি আবারও এগুলোকে কুক করব প্রায় 1 মিনিটের মতো। আর এখন দিয়ে দিচ্ছি আমি ব্ল্যাক পেপার এখানে 1/4 টিস্পুন দিয়ে। তারপর দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম দিয়ে দিব, মিক্স ক্যাপসিকাম আমি আগে থেকে কেটে রেখেছিলাম, তো এগুলো দিয়ে আবারও মিক্স করে নেব। এগুলো মিক্স করা হয়ে গেলে আমি একটা লিড দিয়ে কভার করে এগুলোকে আমি কুক করব একেবারে লো হিটে দিয়ে 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর আমি লিডটা তুলে নিয়ে এখন দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো ময়দা। আর ময়দা দেওয়ার পরে আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো দুধ। দুধ দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে কুক করব আমি দুধ যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না গেছে, তো আমি এখন ততক্ষণ পর্যন্ত কুক করব।
এখন
আর এই ময়দা আর দুধ দেওয়ার ফলে আমাদের চিকেনের বাইন্ডিংটা খুব সুন্দর হবে। কয়েক মিনিট কুক করার পরে দুধটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে স্লাইস করা কারট। এখন কারটগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে আমি আবারও কয়েক মিনিটের মতো কুক করব।
আর এখন দিয়ে দিলাম ক্যাবেজ, হাফ কাপের মতো হবে, আমি আগে দিতে ভুলে গেছি। তো আবার এগুলোকে কয়েক মিনিট কুক করে তারপরে আমি দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এগুলোকে এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আমি এখন এক সাইডে রেখে দিয়ে ব্রেড বাইটসের জন্য আমি এখানে কয়েকটা ব্রেড নিয়েছি। তো এগুলো আমি সাইড কেটে নেব। প্রথমে রোল করব, রোল করে এগুলোর চারপাশ আমি কেটে নেব একটা নাইফের সাহায্যে। তো চারপাশ কেটে নেওয়ার পরে আমি এখানে এখন ঠিক মাঝখানে কেটে আমি দুই পিস করে নেব এই ব্রেডটাকে। কেটে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে কিছুটা মোজারেলা চিজ দিব। তারপরে এখানে আগে থেকে রেডি করা স্টাফিং দিয়ে আবারও সামান্য মোজারেলা দিয়ে, আর এখানে তো আমরা বেশি স্টাফিং দিতে পারবো না, এখানে ছোট আমরা বাইট সাইজ করে নিচ্ছি। তো এখন পানি দিয়ে আমি সিল করে নেব। প্রথমে ফোল্ড করে তারপরে এখন প্রেস করে করে এটাকে সিল করে নেব। আর এইভাবে সবগুলো চিকেন বাইটস আমি বানিয়ে নিচ্ছি। আর দেখার সৌন্দর্যের জন্য আমি এখন চারপাশে যেগুলো এক্সট্রা বের হয়েছে তো এগুলো আমি নাইফের সাহায্যে কেটে নিচ্ছি, এতে দেখতে সুন্দর আর স্মুথ লাগবে। আর
এখন কোটিং এর জন্য আমি একটা ডিম ভেঙে নিয়ে, দুইটা ডিম, সরি, দুইটা ডিম ভেঙে নিয়ে বিট করে নিয়েছি। তারপরে আমি এগুলোকে ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নেব। এইভাবে সবগুলো আমি কোট করে নিচ্ছি।
সবগুলির কোটিং শেষ হয়ে গেলে আমি এখন চলে যাব ফ্রাইংয়ে। আর অনেক সময় হয় যে আমরা কোনো কিছু বড় দেখলে খেতে চাই না, ভাঙ্গা ভাঙ্গির ঝামেলার জন্য, তো এগুলো ছোটো সাইজের জন্য খুবই সুবিধা হয়। আর এখন চলে যাচ্ছি আমি ফ্রাইংয়ে। একটা প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। গরম করে এখন ব্রেড বাইটসগুলো একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো হাই হিটে রেখে আমি ফ্রাই করে নেব। প্রায় 2-3 মিনিটের মধ্যে এগুলো ফ্রাই হয়ে যাবে, এগুলো বেশি সময় লাগে না। আর এই তো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, এগুলো ফ্রাই হয়ে গেছে সুন্দরভাবে। আর এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এখন আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার কাছে আমার এই অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ramadan special খুবই জনপ্রিয় iftar recipe, creamy chicken box patties. রমজানের আগে অনেকগুলো বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারি। তো বক্স পাটিস বানানোর জন্য প্রথমে একটা বাটিতে নিয়েছি 300 গ্রামের মতো চিকেন, আর জিঞ্জার গার্লিক পেস্ট হচ্ছে 2 টিস্পুন, আর লবণ হচ্ছে 1 টিস্পুন, জিরা পাউডার 1/4 টিস্পুন, গরম মশলা 1/4 teaspoon, black pepper 1/4 teaspoon, chilli flake 1/4 teaspoon, soya sauce দিয়ে দিলাম 2 টিস্পুন। এখন চিকেনের সাথে মশলাগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। আর ভালোভাবে মিক্স করার পর এগুলোকে ম্যারিনেট করব প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পর একটা প্যানের মধ্যে 2 টেবিল চামচের মতো তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি ম্যারিনেট করা চিকেনগুলো। চিকেন দেওয়ার পরে হাই ফ্লেমে রেখে এগুলোকে কুক করব 2-3 মিনিটের মতো। হাই ফ্লেমে রেখে এইভাবে কুক করলে চিকেনের পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় আর চিকেন কুক হতেও বেশি সময় লাগে না, তাড়াতাড়ি কুক হয়ে যায়। এখন একটা লিড দিয়ে কাভার করে কুক করব লো ফ্লেমে। আর এইভাবে লো ফ্লেমে রেখে দেব যতক্ষণ পর্যন্ত চিকেনগুলো কুক হচ্ছে না। এখন চিকেনগুলো পুরোপুরি হয়ে গেছে, হিট অফ করে চুলা থেকে নামিয়ে নেব আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব এক সাইডে। তারপর আরেকটা প্যানের মধ্যে 2 টেবিল চামচের মতো বাটার মেল্ট করে নেব। বাটার মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো ময়দা। ময়দা দেওয়ার পর কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে এর থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে। এইভাবে ঘ্রাণ আসলে বোঝা যাবে যে ময়দাগুলো রোস্ট হয়ে গেছে। এর পর্যায়ে দিয়ে দেব 1 কাপ লিকুইড মিল্ক। মিল্ক দেওয়ার পর আবারও ভালোভাবে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। এখন দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রেখেছিলাম গ্রিন আর রেড ক্যাপসিকাম। দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দেব হাফ টিস্পুনের মতো ব্ল্যাক পেপার। দিয়ে দিলাম 1/4 টিস্পুনের মতো ওরেগানো আর 1/4 টিস্পুনের মতো মিক্স হার্বস। এগুলো দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু বেশি মোজারেলা চিজ। মোজারেলা চিজ দেওয়ার পরে আবারও এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে হাফ কাপের চাইতে কিছুটা বেশি চিজ দিয়েছি, কেউ চাইলে কম বেশি যার যার পছন্দ মতো দিতে পারেন। এখন দিয়ে দিলাম আমি আগে থেকে রেডি করা চিকেন। আগে যে চিকেনগুলো কুক করে রেখেছিলাম এখন ক্রিমের মধ্যে দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিকেনগুলো অলরেডি কুক করা, তো এগুলো কুক করতে বেশি সময় লাগে না, 1-2 মিনিট পর চুলা থেকে পানটা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন ক্রিমি চিকেন বক্স পাটিস বানানোর জন্য আমি এখানে দুইটা সমোসা শিট নিয়েছি, সাথে ময়দার পেস্ট বানিয়ে নিয়েছি। 2 টেবিল চামচ ময়দার সাথে 1.5 টেবিল চামচের মতো পানি দিয়ে পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এখন একটা সমোসা শিটের উপর সামান্য ময়দার পেস্ট লাগিয়ে নিচ্ছি, তারপর এর উপরে আরেকটা শিট দিয়ে দিচ্ছি। তারপর আগে থেকে রেডি করা চিকেনের স্টাফিংটা সমোসা শিটের ঠিক মাঝখানে দিয়ে দিচ্ছি। ঠিক মাঝখানে দেওয়ার পর একটু স্প্রেড করে নেব, তাতে করে আমরা যখন বক্স পাটিস বানাবো তখন বক্সটা খুবই সুন্দরভাবে পারফেক্টলি হবে।
এখন ভালো করে চারপাশে ময়দার পেস্ট লাগিয়ে নিচ্ছি। এইভাবে পেস্ট ভালোভাবে লাগিয়ে নিতে হবে চারপাশে, যেন বক্সটা ভালোভাবে সিল হয়। এখন ফোল্ড করে নেব। প্রথমে একটা শিট তুলে নিয়ে চিকেনের উপর কাভার করব, তারপর এর উপরে আরেকটা শিট দিয়ে ফোল্ড করে নেব। এইভাবে চারপাশ থেকে শিট মাঝখানে রেখে ফোল্ড করে নিতে হবে। খুবই সোজা, যে কেউ এই বক্স পাটি সহজেই বানিয়ে নিতে পারেন। এখন এটাকে ভালোভাবে সিল করে দিতে হবে। এগুলোকে ভালোভাবে সিল করে দিতে হবে, আর তা না হলে আমরা যখন বক্স পাটিস ফ্রাই করতে যাব তখন ভিতরের যে স্টাফিং এগুলো বেরিয়ে আসবে। এখন আমি আর একটা বক্স পাটিস বানিয়ে দেখাচ্ছি। আর এগুলো আমরা কম বেশি সবাই জানি, যারা বিগিনার তারা একটু খেয়াল করলেই নিশ্চয়ই বুঝতে পারবেন কিভাবে এগুলো বানানো যায়। আর এগুলো খুবই সহজে কম সময়ে অনেকগুলো বক্স পাটিস বানানো যায়। যাদের হাতে সময় কম তো তারা এগুলো খুব সহজে বানিয়ে নিতে পারেন। এইভাবে সবগুলো বক্স পাটিস আমি বানিয়ে নিয়েছি। আপনারাও বাসায় বানিয়ে ট্রাই করবেন রমজানের ইফতারের জন্য, দেখবেন কতটা ক্রিপসি আর ক্রিমি এই বক্স পাটিসটা। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর এইভাবে অনেকগুলো বক্স পাটিস বানিয়ে আমরা রমজানের আগে একটা জিপলক ব্যাগে বা কন্টেনারে ভরে ফ্রিজে সংরক্ষণ করতে পারি পুরো রমজান মাসের জন্য। তারপর ইফতারের 1 ঘন্টা আগে বের করে খুব সহজে ভেজে নিতে পারি। এখন আমি ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো রমজানের জন্য খুবই স্পেশাল একটা রেসিপি এবং খুবই সহজ আর একেবারে অল্প বাজেটের একটা রেসিপি। আর এই রেসিপিটা আসলে আমরা অনেক দিন যাবৎ ফ্রিজে স্টোর করতে পারি। তো আসলে এই রেসিপিটা খুবই অল্প খরচে অনেক বেশি বানানো যায়। তো আজকের রেসিপির জন্য আমরা প্রথমে নিব দুইটা লার্জ সাইজের বড় সাইজের আলু। এখানে আমি দুইটা আলুকে প্রথমে বয়েল করে তারপরে একটা ফর্কের মাধ্যমে মাশ করে নিয়েছি। ভালোভাবে মাশ হয়ে গেলে এখন দিয়ে দেব আমি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া আর স্লাইস করা কাঁচামরিচ দিয়ে দেব 2-3টি, আর দিয়ে দেব হাফ চা চামচ চিলি ফ্লেক, আর দিয়ে দেব সামান্য কিছু ধনিয়ার পাতা। এখন দিয়ে দিব ছোটো সাইজের একটা স্লাইস করা অনিয়ন, তারপরে দিয়ে দেব লবণ 1 টিস্পুন। আমি এখন দিয়ে দেব চাট মশলা, আগে দিতে ভুলে গেছি। তো আমি এখন দিয়ে দেব এখানে হাফ চা চামচের মতো চাট মশলা দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নেব। চাট মশলা দেওয়ার পরে আমি এগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরে আমি এখানে এক সাইডে রেখে দেব। আর এখন বানাবো ময়দা দিয়ে পেস্ট। ময়দা দিয়ে পেস্ট বানানোর জন্য আমি এখানে নেব এখানে 4 টেবিল চামচের মতো ময়দা আর 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার আর হাফ টিস্পুনের মতো লবণ দিয়ে এগুলোকে মিক্স করে নিয়েছি। এখন পানি দেব, পরিমাণ মতো পানি দিব। এখানে আমার লেগেছে প্রায় 1/3 কাপের মতো পানি। তো আমি এগুলো পানি দিয়ে এখন ভালোভাবে মিক্স করে পেস্ট বানিয়ে নিয়েছি। তো আমার পেস্ট হয়ে গেছে। এখন আমি একটা ব্রেডের স্লাইস নেব, নিয়ে এখন একটা কাটারের সাহায্যে ব্রেডটাকে রাউন্ড শেপে কেটে নেব।
এখন
এখানে আমি প্রায় 8টির মতো ব্রেডের স্লাইস নিয়েছি। কেউ যদি বেশি বানাতে চান আরও বেশি নিতে পারেন। তারপর সবকটা ব্রেড আমি রাউন্ড করে কেটে নিয়েছি।
এখন
তারপর আগে থেকে বানানো আলুর ফিলিংস থেকে কিছুটা আলু নিয়ে হাতের সাহায্যে রাউন্ড শেপ করে নেব। রাউন্ড শেপ করার পরে এখন আমি আগে থেকে যে ব্রেড রাউন্ড করে কেটেছিলাম একটা ব্রেড, তো এর একটা ব্রেডের উপরে আলুর ফিলিংটা রেখে দিয়ে আরেকটা ব্রেড এভাবে রেখে দেব। দেওয়ার পর তারপরে আমি এগুলোকে সেট করে নেব। আর এভাবে আমি সবগুলোকে সেট করে নিয়েছি। সেট করে নেওয়ার পরে আমি আগে থেকে রেডি করে যে ময়দা দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, এগুলোর মধ্যে দিয়ে আমি সবগুলো ব্রেড কাটলেটগুলোকে আমি ময়দার পেস্টের মধ্যে ডিপিং করে নেব।
এখন সব
ভালোভাবে দুনো সাইড যেন ডিপিং হয়, তো এটা খেয়াল রাখতে হবে। তারপরে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে কোটিং করে নেব। আর আমি ভালোভাবে কোটিং করে নেব।
পাশটাই
এভাবে সবগুলো ব্রেড কাটলেট আমি কোটিং করে নিয়ে এক সাইডে রেখে দেব। আর এগুলো চাইলে আমরা ফ্রিজে স্টোর করতে পারি পুরো রমজান মাসের জন্য। তো আমি এগুলোকে 1 ঘন্টা ফ্রিজে রেখে তারপরে একটা কন্টেনারের মধ্যে রেখে দেব।
কন্টেনার
তারপর কন্টেনারে রেখে দিয়ে আমি চলে যাব ফ্রাইং এর জন্য।
ফ্রাইং
আমি একটা পানে কিছু তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি সবগুলো ব্রেড কাটলেট মধ্যে দিয়ে ফ্রাই করে নেব।
তেলের
আর এগুলো আসলে বেশি সময় ফ্রাই করতে হবে না, খুবই অল্প সময়ে ফ্রাইং হয়ে যাবে। তো শুধুমাত্র গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এগুলো আমি ফ্রাই করব। তো আমার এগুলো ফ্রাইং হয়ে গেছে, আমি একটা একটা করে তেল থেকে তুলে নেব। তো সবকটি ব্রেড পকেট আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে একটা প্লেটে ডেকোরেট করে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন ব্রেড পকেটগুলি খুবই সুন্দর হয়েছে, সুন্দরভাবে ভাজা হয়েছে আর খুবই ক্রিপসি হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ সবাই পছন্দ করবেন এবং সবার প্রশংসা পাবেন। আর আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।